জাকির হোসেন আজকে দীর্ঘ 20 বছর পরে বাংলাদেশে তার আসতে পেরেছেন। আমাদের দীর্ঘদিনের সহকর্মী জনাব জাকির হোসেনের সংবর্ধনা উপলক্ষে আয়োজিত এই সভার সভাপতি জনাব চেয়ারম্যান জনাব মামুনুর রশিদ, আমাদের মধ্যে উপস্থিত বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক কেন্দ্রীয় সহ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক, রাজ্জাক ভাই, আমাদের মধ্যে উপস্থিত ইউকে বিএনপির সাধারণ সম্পাদক এবং যাকে আগামী দিনে আমরা সুনামগঞ্জের একটি আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব করতে দেখতে চাই, আমাদের আরেক ছোট ভাই জনাব ফসল আহমদ। আমাদের মধ্যে উপস্থিত কানাইঘাটের কৃতি সন্তান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব সিদ্দিকুর রহমান পাতলু, প্রটোকলে ভুল হলে দয়া করে মাফ করবেন। আমাদের মধ্যে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় ভাই, এই কানাইঘাট উপজেলার বারবারের নির্বাচিত চেয়ারম্যান, কিছুক্ষণ আগে তার বক্তৃতা আপনারা শুনেছেন। বক্তব্য দেওয়ার আগে, আসার আগে তিনি আমাকে বলছিলেন যে, "ভাই, আমি এই এলাকার এই মানুষের চাকর ছিলাম দীর্ঘদিন।" আমাদের কানাইঘাট উপজেলার অত্যন্ত জনপ্রিয় সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আশিক চৌধুরী, কানাইঘাটের আরেক কৃতি সন্তান জনাব মাহবুবুল হক চৌধুরী, আমাদের কানাইঘাটের আরেক কৃতি সন্তান জনাব ফয়সাল আহমদ চৌধুরী। প্রটোকলে ভুল হলে দয়া করে আপনারা ক্ষমা করবেন। আমার আরেক ভাই জেলা বিএনপির উপদেষ্টা কামরুল হাসান শাহীন সহ আমাদের জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, প্রথম যুগ্ম সম্পাদক জনাব ইফতেখার খান সিদ্দিকী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং দক্ষিণ ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান, যার বিগত আন্দোলনগুলিতে অত্যন্ত গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল, আমার অত্যন্ত আদরের ছোট ভাই আব্দুল আহাদ খান জামাল সহ আমার সামনে উপস্থিত কানাইঘাটবাসী, মুরব্বিয়ান, ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। 10 মিনিট আছে, 10 মিনিটের বেশি সময় তো নেওয়ার নাই। এই কানাইঘাটের ধর্মপ্রাণ মানুষদের আমি মনে করিয়ে দিতে চাই, যে ফেসিবাদের বিদায় আমরা দিয়েছি শেখ হাসিনা, সেই ফেসিবাদের কবলে পড়ে এই দেশের লক্ষ লক্ষ দ্বীনের খেদমতগার আলেম, কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা নিগৃহীত হয়েছিলেন। আপনাদের মনে আছে, শাপলা চত্বরে যখন লক্ষ লক্ষ কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা একত্রিত হয়েছিলেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের খেলাফে কতিপয় নাস্তিকের বক্তব্যের প্রতিবাদ জানানোর জন্য, তখন নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে সেই স্থানচ্যুত করেছিল এই হায়েনা হাসিনা সরকার। এবং যারা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে কোরআন শরীফ তালিম দিয়েছেন, সেই কওমি মাদ্রাসার শিক্ষক ছাত্রদের যারা দ্বীনের খেদমতে নিজের জীবন উৎসর্গ করেছেন, তাদের উপর অপবাদ দিয়েছিল যে তারা কোরআন শরীফের অবমাননা করেছেন। এই কথাটা আপনাদের মনে করিয়ে দিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের অপার মেহেরবানিতে আজকে আবার আমরা ফেসিবাদের পতন শেষে একটা স্বাভাবিক বাংলাদেশে দাঁড়িয়ে আপনাদের সামনে মুখোমুখি হয়েছি, বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি। আজকে আমাদের ভাই জনাব জাকির হোসেনের সংবর্ধনার পাশাপাশি 31 দফার দুই একটা দফা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। ফেসিবাদের বিদায় আমরা দিয়েছি, এই ফেসিবাদের উত্থান যেন বাংলাদেশে আর কোনোদিন না হয়, এই দেশের মজলুম মানুষ কোনোদিন যেন আর নির্যাতিত না হয়, কোনোদিন যেন আর মসজিদের ইমাম সাহেব কোন খুতবা দিবেন সেটা যেন চিরকুট আকারে নির্দেশ না আসে, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের চাপে যেন পিষ্ট না হয়, সেই জন্য আমাদের নেতা, যাকে আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা আগামী দিনের আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া হিসাবে নেতৃত্ব দেওয়ার আশা রাখি, নেতৃত্বে দেখার আশা রাখি, সেই তারেক রহমান সাহেব দ্রব্যমূল্যের কষাঘাত থেকে রক্ষার জন্য আমাদের পরিবারগুলির জন্য একটি কর্মসূচি দিয়েছেন। সেই কর্মসূচির নাম হচ্ছে ফ্যামিলি কার্ড। তিনি পরিকল্পনা করেছেন, বিএনপি যদি আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে 50 লক্ষ পরিবারের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছানো হবে। এবং এই ফ্যামিলি কার্ডের মানে হলো অত্যন্ত অল্প মূল্যে, সাশ্রয়ী মূল্যে এই পরিবারগুলি যেন খাদ্যশস্য সরবরাহ পায় মাসিক ভিত্তিতে, যাতে এই যে হঠাৎ করে লাফ দিয়ে পেঁয়াজ হয়ে যায় 135 টাকা, চিনি হয়ে যায় 150 টাকা, চালের কেজি চলে যায় 80 টাকা, 90 টাকা, মানুষগুলি হাহাকার করে। এই অবস্থায় যেন মানুষ এই জাতাকলে না পড়ে, তার জন্যই আমাদের নেতা জনাব তারেক রহমানের পরিকল্পনা, 50-60 লক্ষ পরিবারের কাছে যদি ফ্যামিলি কার্ড যায়, তার মানে 2.5 থেকে 3 কোটি মানুষ তার উপকারভোগী হবে।
আমাদের পরিকল্পনা হলো, আগামী দিনে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে কানাইঘাট, জকিগঞ্জ সহ সমগ্র সিলেট জেলা, সিলেট বিভাগের সমস্ত এক ফসলি জমিকে আমরা দুই ফসলি সেচের ব্যবস্থা করে দুই ফসলিতে রূপান্তরের চেষ্টা করব, দুই ফসলি জমিকে তিন ফসলিতে রূপান্তরের চেষ্টা করব। এই ছোট্ট বাংলাদেশ, যেখানে সম্পদ অত্যন্ত সীমিত, সেখানে আল্লাহর দেয়া এই সীমিত সম্পদের যথাযথ ব্যবহার করে আমরা তার হক আদায় করবো ইনশাআল্লাহ। আর এই ছোট্ট দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এদের মধ্যে কোনোভাবে সম্প্রীতি নষ্ট করার যারাই চেষ্টা করেছে, দেশকে উচ্ছৃঙ্খল করার চেষ্টা করেছে, আমরা সেই সমস্ত চেষ্টা যারা করেছে তাদের এক বছর আগে বিদায় দিয়েছি। আর আপনাদের সমর্থনে, আপনাদের সক্রিয়তার কারণে ইনশাআল্লাহ এদের এবং এদের কর্মসূচি বাংলাদেশে আর কোনোদিন যাতে বাস্তবায়িত না হয়, তার পাহারাদার হিসাবে আপনারা আমরা মিলে কাজ করব। আমাদের ভাই দীর্ঘদিন পরে সংযুক্ত আরব আমিরাত থেকে আমাদের দেশে এসেছেন। যদিও তিনি আমাদের চোখের সামনে ছিলেন না, কিন্তু তিনি বিএনপির জন্য, দেশের জন্য কাজ করেছেন এবং সেই কাজ করতে গিয়ে জীবনের ঝুঁকি নিয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, আমরা কানাইঘাটবাসীর জন্য দোয়া করি, আর আপনাদের কাছে দোয়া চাই যেন জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, যে বাংলাদেশে সম্প্রীতি থাকবে, সৌহার্দ্য থাকবে, আমাদের জিনিসপত্রের দাম আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে, আমাদের ফসলের উৎপাদন বাড়বে, সিলেটে কলকারখানা স্থাপিত হবে, যাতে শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লোকের জন্য পর্যাপ্ত কাজের সুযোগ তৈরি হয়। আমাদের প্রাইমারি স্কুল, হাই স্কুলে শিক্ষার সুযোগ অবারিত থাকবে, যেন আমাদের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার জন্য বাংলাদেশের শিক্ষার সুযোগ সম্প্রসারিত হয়। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কানাইঘাট বিএনপি জিন্দাবাদ।
সুপ্রিয় কানাইঘাটবাসী, মহান রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে যাদের উৎসাহ, উদ্দীপনা এবং সার্বিক সহযোগিতায় আজ কানাইঘাটে গণসমাবেশ।